আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম বলেন তো? সুন্দর সুন্দর জমজম লোন থ্রি পিসের কালেকশন। এত সুন্দর ডিজাইন এই জমজম লোনগুলো থাকবে। তো প্রথমে দেখাচ্ছি আমি ব্লুর সাথে একটা সুন্দর একটা হোয়াইট কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার জামাটা, দেখেন কত বড় কাপড় দেওয়া থাকবে এই জমজম থ্রি পিসগুলোর ভিতরে। এই হচ্ছে ফ্রন্ট সাইড, সুন্দর একেবারে চমৎকার ডিজাইনটা। স্লিভের অংশটা পেয়ে যাবেন আপনারা, জামার নিচের অংশ থেকে স্লিভের অংশটা পেয়ে যাবেন। এইটা থাকবে হচ্ছে আপনার স্লিভের অংশ। এই হচ্ছে সুন্দর একটা ডিজাইনের ভিতরে স্লিভের অংশটা পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার কাপড়টা তো দেখেন কত বড় কাপড়ের ভিতরে এই কালেকশনগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার ফেব্রিকটা তো থাকবে হচ্ছে আপনার কোয়ালিটি একেবারে মানে কি বলবো অরিজিনাল যে জমজম থ্রি পিসগুলো, এটাই হচ্ছে আপনার জমজম থ্রি পিসগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড, চমৎকার ডিজাইন। আর দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা ডিজাইনের ভিতরে দোপাট্টাটা পাবেন। এই থ্রি পিসের দোপাট্টাটা থাকবে এত সুন্দর দোপাট্টা, দেখেন সুন্দর, অনেক সুন্দর একটা কালারের ভিতরে দোপাট্টা থাকবে। এই হচ্ছে আপনার প্যান্টি পিসটাও থাকবে একদম ভালো একটা ফেব্রিকের ভিতরে প্যান্টি পিসটা পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। এই হচ্ছে প্রথম কালারটা দেখালাম, সেকেন্ড কালারটা দেখাচ্ছি। সেকেন্ড কালারটাও থাকবে সুন্দর একটা কালারের ভিতরে, ডিজাইনটাও সুন্দর, একেবারে আপনার মাথা নষ্ট হওয়ার মতো কালার। দেখেন এই হচ্ছে আপনার কত ইউনিক কালার দেখেন, আর ডিজাইনটা কত নাইস, একেবারে সফট হবে কাপড়গুলো। আপনারা যারা জমজম থ্রি পিস যারা আগে পরছেন তারা তো আসলে জানেনই এত আরামদায়ক এই কাপড়গুলো হয় গরমের মধ্যে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটাও অনেক নাইস। আর স্লিভের অংশ পেয়ে যাবেন আপনারা, নিচের অংশ থেকে স্লিভের অংশ পেয়ে যাবেন। দোপাট্টাটা দেখাচ্ছি, প্রত্যেকটা থ্রি পিসের এই লোন থ্রি পিসগুলো ওড়নাগুলো এত সুন্দর ওড়নাগুলো। এই হচ্ছে ওড়নাগুলো দেখলে আপনার শান্তি হয়ে যাবে। ওড়নাগুলো দেখার পরে আপনার মনটা মানে শান্তিতে ভরে যাবে। দেখেন কত সুন্দর, আপনি না নিয়ে থাকতে পারবেন না ওড়নাগুলো দেখার পরে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আপনার প্যান্টের পিসটা। এই হচ্ছে আরেকটা কালার, এটা থাকবে হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে সুন্দর, এই ইয়েলো কালারের ভিতরে সুন্দর একটা আরেকটা ডিজাইন দেখেন কত কিউট কালার। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। স্লিভের অংশ থাকবে হচ্ছে আপনার নিচের থেকে আপনার স্লিভের অংশ পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার দোপাট্টারও থাকবে চমৎকার। এই সুন্দর থ্রি পিসগুলো ওপেন করে আমাদের পিকচার তোলা আছে, আমাদের ফেসবুক পেজ ফলো করলে আপনার নিচের দিকে গেলে আমাদের সুন্দর এই থ্রি পিসগুলো পিকচার তোলা আছে, আপনার ওইখান থেকে আপনারা চুজ করতে পারেন। এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে আপনার প্যান্টের পিসটা।